শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 9:10। আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আমার সকালের যা যা কাজ থাকে ওগুলো শেষ করেছি। স্নান সেরে এসে গেছি পুজো দেবো বলে। আজকে তো ছেলে ঘুম থেকে উঠতে দেরি করেছে, তাই ফুল ছাড়াই আমি পুজো করলাম। পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি রেডি হব ছেলেকে নিয়ে টিউশন পড়তে দিতে। তো ছেলে এখানে রেডি হয়ে আমার জন্য অপেক্ষা করছে। মা আর ছেলে আমরা গল্প করতে করতে আমরা পৌঁছে যাব আন্টির বাড়িতে। তো ছেলে আমার খুব ভালো বন্ধু, জানেন তো। যখন আমরা দুজনে কোথাও বেরোই কিংবা বাড়িতে থাকি, বেশ গল্প করতে করতে বেশ আনন্দে আমাদের সময়টা কেটে যায়। ছেলেকে টিউশানে দিয়ে আমি বাড়ি ফিরে এলাম। বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে তারপরে আমি একটু বিছানা টিছানাগুলো ঠিকঠাক করে নিলাম। এরপর আমি একটু ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে আমি নিয়ে নিয়েছি কিছু ফল। তো রোজ দিনই আমি এই ফল দিয়েই ব্রেকফাস্ট করি, আর ছেলেকেও ওটা দিই, ওটা আমি ওকে অভ্যেস করিয়ে দিয়েছি। তো ব্রেকফাস্ট নিয়ে আমি বসে পড়লাম, ব্রেকফাস্টটা করব। ব্রেকফাস্ট করতে করতে তারপরে ভাবছি যে কী রান্না বান্না হবে। তো রান্নাঘরে গিয়ে দেখলাম যে রান্না প্রায় হয়ে গেছে। কারণ হচ্ছে আমার দেওর খুব রান্না করতে ভালোবাসে, তাই রান্না হয়ে গেছে। আমার জন্য শুধু একটা ভাজা বাকি ছিল, তো ওটা গিয়ে আমি করলাম। তো ওই ভাজাটা করলাম, তারপরে টেবিলগুলো পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে রেখে আমি ছাদে গেলাম আমার ছাদে জামা কাপড়গুলো আনতে। এদিকে ছেলের বাবা চলে গেছে, ছেলের ছুটি হওয়ার সময় হয়ে গেছে, ওকে নিয়ে আসতে হবে। তো আমি জামা কাপড়গুলো নিয়ে এসে সুন্দর করে গুছিয়ে রেখে তারপর ছেলের জন্য অপেক্ষা করছিলাম। ছেলে এসে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছে, ও খেয়ে ঘুমিয়েও পড়েছে। তারপর আমি আর হাজব্যান্ড দুপুরের খাবারটা খেয়ে নিলাম। এবার আমি রেডি হয়ে গেছি, ছেলেকে ক্রিকেটের ক্লাসে দিতে যাব। তো ওর 3টে থেকে 6টা অবধি ক্লাস থাকে। তো ছেলে আর আমি রওনা দিয়ে দিলাম। ওকে ক্রিকেটের ক্লাসে পৌঁছে দিয়ে আমি বাড়িতে এসে তারপরে একটু রেস্ট নেব। তো ওখানে ক্রিকেটের ক্লাসে তো ভিডিও করা অ্যালাউ নেই, তাই আমি করতেও পারলাম না। তো বাড়ি এসে বিশ্রাম টিশ্রাম নিয়ে আবার বিকেলবেলা যাব বলে রেডি হয়ে গেছি। তারপরে এত বৃষ্টি হচ্ছিল যে আমি আর কোনো ভিডিও করতেই পারিনি। তো ওকে নিয়ে চলে এসেছি। তারপরে সন্ধেবেলা ওকে একটু ম্যাগি টিফিন বানিয়ে দিলাম, ও টিফিন খেলো, আমিও একটু টিফিন করলাম। তারপরে রাত্রেবেলা আমাদের বাড়ির কাছাকাছি একটা ঝুলনের মেলা হচ্ছিল, ওই মেলায় গেলাম। মেলায় গিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম, রাতের খাবারটাও এখান থেকে করেই।